ওই যে দেখো রাহেলা, স্বর্ণ সিংহাসন পড়ে রয়েছে, চারদিকে নীরব নিস্তব্ধ, এ রাজ্যের কোনো কোলাহল নেই। জাহাপনা পুত্রের অভাবে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্য চলে গেছে, রাজ্যের কোনো কোলাহল নেই।
ওগো, এই বাদ প্রতিবাদ না করে এই জাহাপনাকে ফিরে আনার ব্যবস্থা করুন।
এ কি বলছো রাহেলা? আমি আবার যাবো এই জাহাপনাকে ফিরিয়ে আনতে? না, অসম্ভব। যার মুখ দর্শন করলে আমাদের লাখো লাখো প্রজাদের অন্ন জুটে নাও, আবার যাবো তাকে ফিরিয়ে আনতে? তুমি জানো না রাহেলা, তাছাড়া জাহাপনা আমাকে দরবার থেকে তাড়িয়ে দিয়েছে, আমি কিছুতেই পারবো না জাহাপনাকে ফিরিয়ে আনতে।
ওগো, এই জাহাপনাকে ফিরে না আনলে বোন জাহানারাকে আর বাঁচানো যাবে না। যার নুন খেয়েছি তার তো একটু গুণ গাইতেই হবে। বলছি জাহাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
বেশ, তাহলে চলো রাহেলা, আমরা আগে জাহানারের সাথে সাক্ষাৎ করব, তারপর জাহাপনার সন্ধানে যাব।
তাই চলুন।
কাকা রে, আমার ভাই যে কনে গেল? ওই ভাই, এ হালার ভাই হালাই কনে রে গেছে? আ এই হালার যে বিষে পাই না, ওই কোনায় ছেড়ে দেন। এটা এই রাজ সিংহাসন আমার কাছে চলবো না। ওই চাচা
এই ভাইস্তে,
বাইরে কি
এই আমি তোর কাহা কাহা
ওই আসছে যে ভাবি কইলাম তোর বউরে,
আমার বউরে কি কইছো?
ভাবি কইছি।
ঠিকই আছে, চাচার বউ তো ভাবি হয়।
তার ঠিকই আছে, চাচার বউ ভাবি হয়। ওই চাচা, এটা তামুক বিড়ি দে না খাই। ও তোম ভাই, তামুক বিড়ি নাই, আতুর দেন আতুর, এ বিড়ি তামুক দেন না খাই, এক বিড়ি নাই, তাও দে না। কি রে ওই কাকা, দে রে কাকা, এটা বিড়ি দে খাই। খ বা খারাপ ভাই,
বেদবের মতো কথাবার্তা কইস না, বুঝছ? ঘাটের মাঝি হইলে আমাকে একটা ইজ্জত আছে।
এই দেখ, এরে কি রে ভাই, মিঠি নাকি?
ধুর, এ খাই কেন? হ্যাঁ
এটা কি মিঠে না?
এই ঘাটে কোনো প্যাসেঞ্জার আসতেছে না কে?
আ দ এই মেজ দে, পেছন আজকে আইব না মনে হয়।
পাটটার হইব না। এই মনে হয় না।
আজকে মন টন বেশি ভালো না, ওই দেখ আরেক আরেক না নাই আমার মেজ দিব।
এই বাইস্তে খালি কি বিড়ি থামুকি খাবি নাকি অন্য কোনো কাম কাজ করবি?
খারা
আমার থেকে দশ হাত দূরে থাক, বাজে পোলা পান।
কাহারে এটা যদি খাই আমার জখ হইব তো, তুই তুই খা। ইয়া কি মাইসে খায়? ওই তোরা খাস কে বারে চাচা?
এই হন, তোর হইলো এই জগতের ভাইরাস, বুঝছস?
কি কে
তোরা এই যে নাবালক পোলাপান গুলা রে, এই যে তুই রে বিড়ি গাঁজা মদ খাওয়া শিখাইতাছ, এটা কি কামের জাত কাম করতাছ? হ্যাঁ, তোমরা হইলো শিখাও আর দোষ দাও মাইনষের না।
এরে হাসা কথা কইছ। ওই ভাই ওই তুই এটা খাইস না, ওটা খাইলে জখ হইব, ফালাই দে।
তুই তো বাড়ি খাবি না, বাইরে ভাতা ভাতা করুম।
ওরে আব্বা রে বাবা রে,
দেখছো কোন জায়গা, শিখছো কোন জায়গা, গুতাটাও খাইবে এই জায়গা।
দেখছি যাই জায়গা, শিখছি যাই সেই জায়গা, শিখাইছো শিখছি, তাই তো দেখি পেছনে আজকে মনে ভাগ্য নাই।
হারামজাদা, প্যাসেঞ্জার আসে নাকি? এই দুঃখেই তো মরলাম। এখন গান গাইতাইলে হ।
হ গাটা গা হানা গা।
ও মাঝি ভাইয়া যাও রে, এ আকুল দরিয়ার মাঝে, এ আমার ভাঙা নাওরে মাঝি পায়া যাও রে। ধানা কাটে নৌকার খানি মাঝখানে তার সয়া, হায় হায় রে।
না কাষ্টে নৌকা খানি মাঝখানে তার ছায়া, হায় হায় রে, আগার মাঝি পাশায় গেলে। এই তোমার দরকার না, চাচা যাইবো। ইয়াগার মাঝি পাশায় গেলে গলই পরে সহিয়া রে মাঝি বাইয়া যাও। ভিক্ষা শিক্ষা লালো ইয়া আগে করছে বিয়া, হায় হায় রে বিনা খাদে গোলাম হইয়া, বিনা কাছে গোলাম হইয়া, গাইতে টাকা দিয়া রে মাঝি পাইয়া যাও রে।
নৌকা সরে উঠাই দিছি, এক কাম কর, এই নৌকাটা গাইরে নৌকিটা বান্ধে।
হারামজাদা হারা জীবন ধরে না হই পাইছি, এখন তুই জানাই না কোনটা বান্দা লাগে আর কোনটা গাড়া লাগে।
কোনটা বান্ধার লাগে?
গারন লাগবো কারে না, এদিকে আয় আয়।
তোর কাছে যাওয়া যাবে না, তোর আজকে বাপ ঠাপ খারাপ, তুই জানি আজকে কেমন দেখা।
গারন লাগবো হলে তোর বাপের।
রে
আমার বাপের তো দেখাবি।
একটা প্যাসেঞ্জারও পাইতাছি না, কে বুঝতাছি না।
আজকে বুঝছি ভাগ্যে আজকে বাত নাই।
মাঝি
দেখিস
আজকে জানি কার মুখ দেখছি, খুব ভালো লাগছে।
ভাই, ও মাঝি ভাই,
আসলে কোন আটকির মুখ দেখছি মনে হয়।
হ্যাঁ ওই বেস্তে দেখ তো কে জানি ডাক পারে।
কি হয়েছে? আমি যা হারম না, তুই তুই যা।
মাঝি ভাই,
ওই হুন কি কয়?
আর তুই তুই হুন। কেরা
মাঝি ভাই,
কি হয়েছে? মাগির ভাই মাগির ভাইকে ডাক পারে।
এই কি ও কথা কয় নাই, কইছে মাঝি ভাই।
তাহলে কি কইছে? ও তাই সে আমি হচ্ছে মাগির ভাই।
তোর হলো হুনবার ভুল।
মাঝি ভাই, তোমরা দয়া করে আমাকে অপর পারে পার করে দাও।
এ কি জাহাপনা, আপনার এই বেশ কেন?
মাঝি ভাই, তোমরা আমাকে যাহা পড়া বলে সম্বর্ধনা করো না।
কেন জাহাপনা,
আমি যে আজ পথের ভিখিরি।
কেন জাহাপনা, কি হয়েছে আপনার?
আহা, আমরা ভিখারি, পকেটে টেহা নাই।
শোনো মাঝি ভাই, আমি আট করে বলি, আমার রাজ্যের প্রজারা আমার রাজ্য থেকে চলে যাচ্ছি, তাই আমি আমার রাজ্য ছেড়ে চলে এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে। তোমরা তোমরা দয়া করে আমাকে পার করে দাও।
ঠিক আছে আসুন জাহাপনা, নৌকায় আসেন।
চাচা কেরা রে? ও কাহা কেরা আইছে?
কথা কইস নে, কিচ্ছু কওয়া যাইব না।
কে? বুঝছি আটকিরে বাসা আইছে। আজকে দিন দেয় মাটি হয়ে যাইব।
জাহাপনা আপনি নৌকার মাঝখানে বইয়ে পড়েন।
মধ্যে যান, এই যে মধ্যে মধ্যে এই মধ্যে বহেন। আপনার দেখলে আবার বিয়া করা হারুম না।
ওই বাইস্তে এখানে কি করা যাবে?
কি
এদিকে আয়।
ওই কাহা এ দেখ, এর কারে দেখলাম আমার বিয়া তো হইব না।
আট করে বাচ্চা আইছে বুঝছো।
হ কি?
এক কাম করি, এই রাজ্য থেকে অন্য রাজ্যে পৌঁছাই দিয়েছি,
হ্যাঁ তে আমি বিয়া করা হব তাই না?
আর বিয়ে শাদী পরে দেখা যাইব।
হ্যাঁ ওটা নাতিন জামাই ওইব না।
তাহলে একখান গান ধরে নে, ওনার পার করে দিয়েছি।
হ আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা পান খাও।
আচ্ছা তাহলে তুমি কোন জায়গায় থাকবা?
আমি পাশা নাই থাকবো।
পাশা নাই থাকবা?
হ
তাহলে যাও পাশা নাই থাহ, আমি আগা নাই থাহিয়া।
এই যে আমি পাশ হইতে যাই, আমি চেহারা দেখা যাবো না, তাই না?
আচ্ছা ওরে ঢেউ উঠলো গরে রে, কেমনে পাই ধরি রে আই মনরে ওরে দিবানিশি কান্দি রে তীর ঘুরে ও মনরে এ এ যারা ছিল চতুর নায়া তাহারাই গেল বাহিয়া রে তাহারাই গেল বাহিয়া আহাই মনরে আমরা অধম রইলাম পরে হাইরে হবে আমরা অধম রইলাম পরে আইনা ভাঙ্গা ডরি লইয়া রে দিগুলে।
করো দয়া আল্লাহ, ওরে অধমেরে করো দয়া আল্লাহ, পাহাড়ি সাজিয়া রে গো কুলে। যাব না, আমরা ইয়া পড়ছি, আপনি নাইমা পড়েন।
নাচ উঠে গেছে আমাকে,
ঠিক আছে মাঝি ভাই।
থামবো না।
ঠিক আছে, যাব না।
হ্যাঁ এটা আমার ছোট মাঝি।
এই বাইসতে
এ দেখ, এ দেখ আমার ভাই আইছে, আমার বোন আইছে। ধরু কি
হন আট করে বাচ্চারা তো পার করে দিছি, এখন টাকা পয়সা কামাই হইল ওইবারও পারে।
ভালো করছ ওইব তো, কিন্তু চাচা আমার বিয়ে করাবি না।
হ্যাঁ, কিন্তু আবার বিয়ের পেশা লুটছে রে।
এ ঠান্ডা গেল, তারপরে হালার পর হালা বিয়ে করা না।
ওই এদিকে আয়।
কি আমার ভাল লাগে এটা তোর
কোনটা? সাবধানে যাইস।
কাকা তুই একটু হর।
এই
আইসো আইসো খারাপ উঠু।
এই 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 বাইসতে তু তু রাখ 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 রাখ। ইস রে, ওই বাইসতে ওইটা রে তাড়াতাড়ি বহাই তু, ওরা তোর মা ওই।
কি কে শুন চাচা কইরে তোরে বিয়া করায়া মারে পাগল করলো মা ওই রে। শুন চাচা কইরে তোরে বিয়া করায়া মারে পাগল করলো মা ওই রে।
আরে অমন কথা কইও না বাইসা, লজ্জাতে যাই মরে রে, পাগল করছে মা ওই রে। আরে অমন কথা কইও না বাইসা, লজ্জাতে যাই মরে রে, পাগল করছে মা ওই রে।
এবার যদি না করস বিয়া থাকবো না আর ঘরে রে, বিয়া করলো আমারে। এবার যদি না সরজ মিয়া থাকবো না আর সাথে রে, বিয়া করা আমারে।
বন্ধ কর, বন্ধ কর তোর এই ফাও পেছালের গান।
ও বাবা, কে রে বাবা?
আচ্ছা হুন, টিয়া পয়সা কামাই করে নাও, তোমার বিয়া করাম যাও।
কি? হ্যাঁ, ওই আমাকে টাকা পয়সা দিন, পাটটা রয়ে নাকি বিয়া করা হারু।
হ্যাঁ
ওই যে এই যে দিব রে ভাই, দিব।
হ্যালো, রে ওইটা সাহস কত কেতাইতে এটারই বুঝাই পরে একশো টাকা দিল
ওরা হ্যাঁ, নাও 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 খালা নাও।
নিজে আমি।
ধন্যবাদ ধন্যবাদ, সবাই একটা হাত তুলে হোক।
আমি বছর তোর বিয়ের বয়স হইব, তুই বেশি করে যেসব টেহা পয়সা কামাই করবি, হেসুম আমার কাছে টেহা পয়সা এনে দিয়ে পারবি, সেদিন হলো তোর বিয়া করামো।
হ্যাঁ, কয় কি রে?
ইয়ার আগে তোর ভাইকে বিয়া নাই।
হাসাই তো, কয় কি রে?
হন মেলা বেলা হয়ে গেছে, আমার অনেক খিদা লাগছে, চল যাই।
ও বাবা, কি কয় চাচা? টাকা পয়সা তো নাই।
আজকে আর নাওটাও বামু না, বুঝছো?
হ্যাঁ,
আজকে বাড়িতে যে ঘুম পাড়ি গিয়ে খাইয়া দে,
তাই করি কি করুম না কাহা জায়গা ও তো টেহা দিব আমাগো,
নিয়ে আয় তুই।
আমাগো দুজন রে পুরস্কার দিল বিয়াল বিল্লাল সাউন্ড পক্ষ থেকে।
ধন্যবাদ বিল্লাল ভাইকে।
হ্যাঁ, আর বিল্লাল ভাই সাউন্ডটা খুব ভালো, আপনারা সবাই প্রয়োজন হলে নিয়েন বারো বারো অনুষ্ঠানে না ভাই।